কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দিবে সারা জীবনের জন্য। বলেছেন মোহাম্মদ আলী। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। বলেছেন আইনস্টাইন। যেই দেশে সৃজনশীলদের চেয়ে চাকরদের দাম বেশি, সেই দেশে শিক্ষাব্যবস্থার অধঃপতন সুনিশ্চিত। বলেছেন রেদোয়ান মাসুদ। আমরা ভাবি, দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এই সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। বলেছেন প্রমথ চৌধুরী। বড় হতে হলে সর্বাগ্রে সময়ের মূল্য দিতে হবে। বলেছেন চার্লস ডিকেন্স। বেশি কথা বলা, তা যতই মূল্যবান হোক, নির্বুদ্ধিতার নিদর্শন। বলেছেন অ্যারিস্টটল। যদি আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ করতে না জানেন, তাহলে আপনার অবস্থা আক্রমণ হওয়ার উপক্রম একটি অসহায় প্রাচীরহীন শহরের মতো। সংগৃহীত। একজন মহান ব্যক্তির মহত্ত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। বলেছেন কার্লাইল। বই ভালো সঙ্গী, এর সাথে কথা বলা যায়। বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতে বাধ্য করে না। বলেছেন হেনরি ওয়ার্ড বিশার। জ্ঞানীর হাত ধরা যায়, কিন্তু বোকার মুখ ধরা যায় না। বলেছেন জর্জ হার্বার্ট।